হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে বুটিক্সের কিছু কামিজ কালেকশন আপনার মাঝে হাজির হচ্ছে। এখন খুব প্রচণ্ড গরম পড়েছে, সে কারণে এই কালেকশনগুলো করা হয়েছে আপনাদের অনুরোধে। এখন বুটিক্সের কামিজ কালেকশনগুলো দেখাবো। তো প্রথম যেখানে দেখাচ্ছে একটা চকলেট কালার উপর দেখাবো। কালারটা কিন্তু খুব সুন্দর, একটা অসাধারণ কালার, পুরো গর্জিয়াস কাজ করা হবে। এটা হাতাটা সেম কাপড় হাতা হবে, হাতা লাগানো আছে এবং এখানে সুতা এবং সিকুয়েন্স দিয়ে কাজ করা আছে, তার উপর ছোটো ছোটো স্টোন বসানো আছে। এটা সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দিতে পারবো। আপনাদের যার যে সাইজ লাগে ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন আমাদের অনলাইন নম্বরে। এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর অসাধারণ কামিজ কালেকশন দেখাচ্ছি। কালার হবে এটা টোটাল চারটা কালার। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটার কন্ট্রাস্ট আইটেমে পেয়ে যাচ্ছেন, এখানে প্রিন্ট করা আছে। কাপড়টা খুব সফট আরামদায়ক কাপড় এবং ওনাটা পেয়ে যাচ্ছেন সেম কাপড় উপর, সুতির ওড়না। বিশাল একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটা কামিজের সাথে। টোটাল চারটা কালার দেখাবো এটা। এটা হচ্ছে একটা আঙ্গুর কালার, এটা হচ্ছে আঙ্গুর কালারের উপর, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। এখন আরেকটা কালার দেখাবো এটার। এখন যে কালারটা দেখাবো একটা মিষ্টি কালারের উপর, এটা হচ্ছে মিষ্টি কালারের উপর, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এখন যে কালারটা দেখাবো একটা অ্যাশ কালারের উপর,
তোমারটা দেখো, মনে তো যে জায়গায় ওই জায়গাতে দেন
সম্পূর্ণ বুটিক্স আইটেমের কাপড় এগুলো। প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। তো এখন আমরা চলে যাচ্ছি আরেকটা ডিজাইনের উপর। এটা দুইটা তিনটা কালার হবে এটা। এটা একটু কাপড়টা একটু মুসলিম কাপড়ের উপর হবে, এটা পাকিস্তানি মুসলিম সিল্ক কাপড়ের উপর হবে। আর ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রাইস পাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা ওনাটাও দেখিয়ে দিচ্ছি, ওনাটাও সুতির ওনা হবে, অনেক বড় ওনা। তো এটা ওনাটা দেখাচ্ছে, ওনাটা অনেক বড় হবে, ওনাটা খুব সুন্দর।
বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটার সাথে একটা প্যান্ট আছে, কালো কালার একটা প্যান্ট পাচ্ছেন কন্ট্রাস্ট আইটেমের উপর। এখন যেটা দেখাবো কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারের উপর। এটা কালার হবে তিনটা কালার। এটা পাকিস্তানি মুসলিম কাপড়ের উপর, এটা এটা হচ্ছে গোল্ডেন কালারের উপর, সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজ করা আছে এটা। এটা ওনাটা দেখাচ্ছি, এটা ওনা, এটা প্যান্ট। এটা আরেকটা কালার আছে যে স্কাই কালারের উপর। তো ফ্রেন্ডস, নতুন নতুন ডিজাইনের ভিডিওগুলো পাওয়ার জন্য পূজার কালেকশনগুলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন যেহেতু পূজা চলে আসছে, এখন আমাদের সব পূজার কালেকশন পাচ্ছেন এখানে বুটিক্স আইটেমের। বুটিক্সের আছে, জর্জেটেরও আছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি এখন। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা আমাদের অনলাইন নাম্বার। তাই সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।